জ্বর বা ব্যথা হলে আমরা নাপা খাই, কিন্তু আমরা কি Napa extra, Napa, Napa extend, Napa ডল, নাপা র্যাপিড, নাপা ওয়ান এদের মধ্যে পার্থক্য বুঝি? চলুন বুঝিয়ে দিই। নাপাকে আমরা প্লেন নাপা বা হলুদ নাপা বা গোল নাপা নামে চিনি। এতে থাকে প্যারাসিটামল 500 এমজি, যা জ্বর ও ব্যথায় ব্যবহার হয়। নাপা এক্সট্রায় প্যারাসিটামল 500 এমজির পাশাপাশি 65 এমজি ক্যাফেইন থাকে, যা আমাদের জ্বর কমানোর পাশাপাশি মাথা ব্যথা বা শরীর ব্যথায় ভালো কাজ করে। নাপা এক্সটেন্ডে প্যারাসিটামল 665 এমজি থাকে, যা এক্সটেন্ড অর্থাৎ স্লোলি রিলিজ হয়, ফলে বেশি সময় ধরে আমাদের শরীরে কাজ করে। নাপা র্যাপিডে হয় তার উল্টা, অর্থাৎ 500 এমজি প্যারাসিটামল র্যাপিডলি অর্থাৎ দ্রুত রিলিজ হয়, যা আমাদের জ্বর বা ব্যথাকে দ্রুত কমাতে সাহায্য করে। নাপা ডলে 375 এমজি প্যারাসিটামলের পাশাপাশি 37 এমজি ট্রামাডল থাকে, যেখানে ট্রামাডল একটি এনএসএআইডি অর্থাৎ পেইন কিলার। এটি মূলত জ্বরের পাশাপাশি শরীর ব্যথাকে বেশি প্রাধান্য দিয়ে খাওয়া হয়। সর্বশেষ নাপা ওয়ানে থাকে প্যারাসিটামল 1000 এমজি, অর্থাৎ দুটি নাপা প্লেনের সমান। ওজন 80-এর উপরে হলে নাপা না খেয়ে নাপা ওয়ান খাওয়া যায়। একজন প্রাপ্তবয়স্ক মানুষ 24 ঘন্টায় সর্বোচ্চ 4000 এমজি অর্থাৎ 4 গ্রাম প্যারাসিটামল খেতে পারবে।